আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে ভিডিওটি সবার মাঝে উপস্থাপন করব সেটি হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের PHEARTS Population Health Research and Training Society এর উদ্যোগে আজকে ইফতার পার্টি, সেটি আজকে সবটুকু আপনাদের মাঝে শেয়ার করব। আমরা একটা ফ্যামিলি, আমাদের প্রোগ্রামগুলো অনেকটা ঘরোয়া হয়। আজকে আপনাদের যাই হোক, আমরা ইফতারি পরিবেশন শুরু করলাম। এর মধ্যে আমাদের ক্যামেরাম্যান কারো কারোর সাথে খুনসুটিতে ব্যস্ত, আমরা সেগুলো একটু লাইভ দেখাবো। আসলে আমরা সবাই সবার সাথে এতটুকু আন্তরিক, আসলে এই ভিডিওটির মাধ্যমে হয়তোবা আপনারা বুঝতে পারবেন আমাদের একজন আরেকজনের সাথে আমাদের কোঅপারেটিভ আমরা কতটুকু। আর ইফতারগুলো আমি আমার নিজের হাতেই পরিবেশন করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এটা তৃপ্তি এবং ভালো লাগা অন্যরকম। সবাই এটাকে খুবই পছন্দ করেছে যে স্যার আপনি এটাকে আপনার হাতে দিয়েছেন। তো আপনারা দেখতে
খালারা একসাথে বসে আছে, কিছুক্ষণ পর মোনাজাত ধরবে, ঠিক আছে। এই যে পাগল নূরজাহান খালা সারা জীবন খালি কার্যই করলো।
এবার তো আমাদের তোমাকে পাইলাম না এটা।
হ্যাঁ, আপনি তো এবার এনো নাই, খালি দেড়শো জান গা। আমাদের সেলিম ভাই, আমাদের মুজিবুর ভাই। হুম, এই মেয়েটা অনেক বেশি হাসে, এই মেয়েটা, ঠিক আছে।
এদিকে আরেকটা চেয়ার দিতে হবে তো, তাহলে এটা একটু টান দেন, এটা একটু টান দেন। আছে ডিউটিতে আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই যে আমাদের শারমিন আপা এসেছে, মুজিবুর ভাই এসেছে, আমাদের কাকা এসেছে, এই যে আমাদের শেরফিন মন্ডল দাদা আজকে শরবত বানিয়েছে। দাদা দাদা সবসময় ইফতারির শরবত বানায়। আমাদের স্যার।
এটা সরো, দেওয়ার মতো ভালো লাগা আছে। আপনারাই তো কষ্ট করেন সবসময়, ধরেন।
সোয়াবের কাজ করতেছে কয়।
এই পানিগুলারে সব ডিপের মধ্যে রাখলে
আরে ওই যে ইয়ার মধ্যে তো ফ্রিজের বরফ আনার দরকার ছিল, বরফ কলেতে
সবই তো দরকার হয়েছিল, বরফ এত লাগে না।
দিলে একদম কুয়াশা ঠান্ডা।
এ মানুষের ছবি তুলতাম না, শুধু
এই যে আমাদের এই যে আমাদের চারশো গোলা কুফা ভাবি এসেছে।
আপু এসেছো?
এ নিয়ম শৃঙ্খলা বজায় রেখে পরে বসতে হবে, ঠিক আছে? নিয়ম শৃঙ্খলা বজায়। এ চেহারা বেশি কেন এই জায়গায়?
শামীম ভাই আমার ছবিটা একটু ভালো করে তুললেন।
এই যে আমাদের তাহমিন আপা, সিনিয়র সিস্টার আপু, ঠিক আছে?
এটা ফেসবুকে সবাই বোঝা যাবে, ঠিক না?
হ্যাঁ, এটা পেজে যাবে, এটা ইয়েতে যাবে। হ্যাঁ জন্নাপা কিছু বলেন, ইফতার পার্টি উপলক্ষে কিছু বলেন
আপনি বোঝা যাবে, টেনশন করেন না। হ্যাঁ, এমন সুন্দর করে হেবি তামিন আপার ছবিটা উড়াইবেন যাতে সবাই লাইক কমেন্ট শেয়ার একেবারে ভরে দেয়।
আপা, কিছু বলেন।
খাওয়ার পরে থাই আর ছবির আগে থাই।
হ্যাঁ ঠিক আছে। এই যে শাহিন ভাই খালি
দেখতেছি।
এই যে কি দেখে রোজা রমজানের দিন মোবাইল টিপে। এই যে আমাদের সিয়াম খুব হিসাব নিকাশে ব্যস্ত, ঠিক আছে?
ঠিক আছে,
খুবই এ লজ্জা পাচ্ছ কেন? তুমি কি মেয়ে?
এটা তোমার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ ও কি মেয়ে?
এখানে একটা গ্লাস। তুমি তো স্বামী পারো না।
এই যে আমাদের ওবায়দুল স্যার এসেছে।
হ্যাঁ আমি কান্না করতেছে শরবত পানি।
না গেল খালি মিয়া আমার ভিডিও কো মিয়া। এই যে এখনো ইফতারের সময় আছে আরো আধা ঘন্টা চল্লিশ মিনিট। আমরা সবকিছু রেডি করে রেখেছি,
ওই পাশেরটা কই? হ্যাঁ একটু পরে, একটু পরে। হ্যাঁ এটা একটু পরে।
সবাই কাজে ব্যস্ত।
পুরাটা পুরাটা নিছি, পুরাটা। আনোয়ার আনোয়ার ভাই অজু করছে।
ডাক্তার, নার্স এবং স্টাফ যারা আছে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো এবং তাদের ব্যবহার আচার আচরণই। আমরা অনেকে অনেক জানি যে ডাক্তারদের ব্যবহার যদি একটু ভালো হয়, রুগী যতই তার অবস্থা খারাপ হোক না কেন, এই ডাক্তারদের ব্যবহারের কারণে তার রোগ অর্ধেকটাই ভালো হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ বিশেষ করে আমি আমার যে সেবা দিয়েছেন এখানে আলহামদুলিল্লাহ স্যার আছেন, অনেকেই আছেন আমাদের আমার যে সেবার পিছনে যারা ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে এই হাসপাতাল এই আড়াই হাজারের মধ্যে একটা সু একটা প্রতিষ্ঠিত এই হাসপাতালটা, এই হাসপাতালের সুখে আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম ইফতারকে সামনে নিয়ে হে আল্লাহ ইফতারের আগ মুহূর্তে হে আল্লাহ রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে তোমার দরবার হাত উত্তোলন করে দিয়েছি। হে আল্লাহ তুমি দয়া করে আমাদের প্রত্যেকের রোজাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হে আল্লাহ যে রোজাগুলো রেখেছি হে আল্লাহ রোজার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি রোজাগুলো কবুল করে নিয়ে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। হে আল্লাহ রমজানের বাকি রোজাগুলো রোজার পরিপূর্ণ হক আদায় করে রোজাগুলো রাখার মতো আপনি তৌফিক দান করেন। হে আল্লাহ বিশেষ করে যে প্রতিষ্ঠানে বসে দোয়া করতেছি আল্লাহ আপনি দয়া করে এই প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ প্রতিষ্ঠানে হে আল্লাহ ডাক্তার নার্স হে আল্লাহ স্টাফ যারা আছেন হে আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ আপনার খাস বান্দা এবং বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ তাদের স্বাস্থ্য সুস্থ রেখে হে আল্লাহ হে আল্লাহ আমাদেরকে হে আল্লাহ রোগীদের সেবা করার মতন আপনি তৌফিক দান করেন। হে আল্লাহ প্রতিষ্ঠানকে হে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি থাকতে পারে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ সমস্ত দুশ্মনী দুশ্মনী থেকে বাঁচবার তৌফিক দান করেন। হে আল্লাহ মানুষ শয়তান জিন শয়তান নফস শয়তান সমস্ত শয়তানের ধোঁকা থেকে বাঁচবার তৌফিক দান করেন। হে আল্লাহ হায়াতের জিন্দেগি যতদিন বেঁচে থাকবো সুস্থতার সাথে ঈমান ও আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন। হে আল্লাহ বেশি বেশি আপনার কুদরতে বেশেজদা করার তৌফিক দান করেন। হে আল্লাহ মাহে রমজান মাস শেষ হয়ে যেতেছে, হে আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেককে হে আল্লাহ পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করার মতন আপনি তৌফিক দান করেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين। মাওলা যখন আমাদের মৃত্যুর সময় আসবে, মৃত্যুর সময় আজরাইল বুকের উপর বসে থাবাদা জান্নাত বাহির করে নেবে, সেই কঠিন দূর সময় আমাদের প্রত্যেকের মুখে জেরে কালিমা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।